আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এক বাংলাদেশি ভাই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে সিওসি সম্পর্কে। তো সিওসি সম্পর্কে আপনাদেরকে আজকে আমি বিস্তারিত বোনকে জানাবো। তো সিওসিতে কিন্তু ফেল করলে কিন্তু দেশে পাঠিয়ে দেয়, ঠিক আছে? তিনবার চান্স থাকে, তিনবারের বেশি কিন্তু ফেল করলে দেশে পাঠিয়ে দেয়। তো আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি ভালোভাবে বুঝতে পারবেন আর কি সিঙ্গাপুর যারা আর কি নতুন আসবেন। তো সিওসি এটা হচ্ছে আমি আপনাদের একটা বর্ণনা দিই। সিওসি হচ্ছে আপনার এটা একটা কাজের একটা অভিজ্ঞতা। যেমন আপনি একটা সাইডে কাজ করতে গেছেন, তো ওই সাইডের আপনার একটা অ্যাপ্লাই করতে হবে যে কাজ সম্পর্কে আপনার আইডিয়া আছে কিনা, এবং ওই জায়গা সম্পর্কে আপনার কাজের সম্পর্কে যেমন সেফটি সম্পর্কে আপনি কি জানেন কিনা। তো এই কারণে আর কি Singapore-এর সিওসি এই এক্সামটা আর কি তারা নিয়ে থাকে, ঠিক আছে? তাছাড়া কিন্তু আদার্স ওয়াইড আর যেই সব কারণ আছে, যেমন আপনার Singapore-এ অবশ্যই আপনার এমওএম থেকে রুলস ফলো করতে হবে। যেমন আপনি একটা কাজের সাইডে দুর্ঘটনা হয়ে গেল গা, তখন কিন্তু এটা কিন্তু একটা সরকারের দায়ভার এবং দেশের একটা বদনাম। তো এই কারণে কিন্তু সিওসি এক্সামটা দিতে হয়, ঠিক আছে? সর্বপ্রথম আসলে সিওসি পরীক্ষা দিতে হলে আপনার কিছু কিছু কোম্পানি আগেই অ্যাপ্লাই করে রাখে। যেমন 3 দিনও কারো ক্লাস হয়, আবার কারো বেশি 3 দিন হয় না, সরি 2 দিন। আবার 2 দিন হয় যারা আর কি সিঙ্গাপুর নতুন আসে সর্বপ্রথম তাদের জন্য 2 দিন আর কি, নতুন করে আবার যদি সিঙ্গাপুর আসে তাদের জন্য আর কি 2 দিন ক্লাস করায়। এমনকি আপনি যদি সিঙ্গাপুর থাকা অবস্থায় যদি আপনি এই ক্লাসটা করেন, সিওসির জন্য অ্যাপ্লাই যদি করেন আর কি, যেই একটা কার্ড দেয় কার্ডের জন্য পারমিশনের জন্য, তাহলে আপনি ডাইরেক্ট যা পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে? আর তাছাড়া আর Singapore-এ যারা পুরান আছে তারা সবাই অবশ্যই কাজের সম্পর্কে আর কি ধারণা আছে, তো তাদের ক্লাস করতে হয় না। আর হচ্ছে গিয়ে আপনারা যারা আর কি Singapore-এ যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে, বিশেষ করে ওইখান থেকে এক্সামে পরীক্ষাগুলো বেশি আসে। আপনার যেমন কিছু থিওরি কিছু পড়া আসে, আবার আর কিছু আসলে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল এটা কোনো সমস্যা নেই, প্র্যাকটিক্যাল আপনি সাথে সাথে পাস, ওরা পাস দিয়ে দেয়, প্র্যাকটিক্যাল এটা কোনো প্যারা নেই। মেন হচ্ছে থিওরি, যেটা আর কি প্রশ্নগুলো অ্যান্সারগুলো দিতে হয়, ওটা একটু মেন ঝামেলা, ওটা অনেকে আছে বেশিরভাগই ফেল করে। তো আমি যখন আসছি, আসার পরে তো প্রথমবার ফার্স্টে যখন আমি সিঙ্গাপুর আসি তখন এক্সাম দিছি, তখন তো ইজিলি খুব ফাস্ট কি সুন্দর পাস করেছি, সাথে সাথে রেজাল্ট। কিন্তু নেক্সট টাইম দ্বিতীয়বারে বিশ্বাস করেন ভাই, আমিও ফেল করছি, আমি নিজে ফেল করছি, ঠিক আছে? তো ওইটা আমি অবাক হয়ে গেছি। আমরা ক্লাসের ভিতরে ছিলাম আপনার প্রায় 18 জন, একটা ক্লাসে 18 জন ছিলাম। 18 জনের মধ্যে আপনার 15 জন ছিলেন আমরা ছিলাম পুরান, আবার কেউ ছিল 20-25 বছর ধরে সিঙ্গাপুর থাকে তারাও। তো তারা ফেল করে কয়, বলে ভাই 20 বছর ধরে সিঙ্গাপুর জীবনে প্রথম আর কি ফেল করলাম, এখন কোম্পানির ম্যাডাম মুখ দেখাই কেমনে কি করুম, ঠিক আছে? আমার থেকেও ভালো ভালো স্টুডেন্ট, আমি ততটা ভালো না, তারপর আমি বলতেছি আমার থেকে অনেক ভালো ভালো তারাও ফেল করছে, ঠিক আছে?
তো দ্বিতীয়বার আমার আর কি পরীক্ষা দেওয়া হয়, তখন আমি ইনশাল্লাহ পাশ করি। আর আমাদের ওই 15-18 জনের মধ্যে 3 জন পাশ করছিল, 3 জন ছিল নতুন। আর একটা মেইন একটা প্রবলেম ছিল কি, আর এক্সাম হলে ওই আপনার প্রশ্নগুলো এক থাকে না, যে আপনি একজন এটা দেখে লিখবেন অথবা কাউরে বলবেন যে ভাই এই জিনিসটা দেখেন, ওই জিনিসটা কিন্তু এক থাকে না। এটা হয়ে গেল মেইন ঝামেলা হয়, ঠিক আছে? কিন্তু আপনার যেই ক্লাসে একটা থিওরি যে পড়াবে কাজের সম্পর্কে, যেমন ধরেন স্বাভাবিক এটা এখানে যে এই যে এটাকে লাগাই দিলে আপনার কী করতে হবে, অবশ্যই এই জায়গায় আপনার সেফটি ফলো করতে হবে, ঠিক আছে? যেমন আপনি যদি একটু উপর উচ্চতায় কাজ করেন তাহলে আপনি কী কী পড়তে হবে, অবশ্যই আপনার হারনেস পড়তে হবে, সেফটি হারনেস, আপনার হেলমেট পরতে হবে, ঠিক আছে? তো লেদার ঠিক আছে কিনা চেক করে নিতে হবে, এই ধরনের আর কি। আর হচ্ছে হলো গা, যারা আপনি নতুন আসেন আপনাদের প্রশ্নটা একটু সহজ থাকে। আপনাদের যারা আসবেন নতুন, যারা সিওসি দিবেন, ওটা একটু প্রশ্ন অনেক সহজ থাকে। আর এই যে সিওসিতে এটা যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু দেশে পাঠাই দেয়। হ্যাঁ ভাই, এটা কিন্তু সত্যি। তবে 3বার চান্স থাকে, ঠিক আছে? 3বারের পরবর্তীতে যদি আপনি ফেল করেন তাহলে আপনি নিজের টাকা পে করে তার পরবর্তী আপনি এক্সাম দিতে হবে। যদি কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন অথবা আপনি যদি ফেল, আল্লাহ না করুক, যদি ফেলও করেন, 3বার যদি করেন, তার পরবর্তীতে আপনি নিজে এক্সাম দিতে হবে, আপনি নিজের টাকা পে করে। তো তখন খরচ হবে কত, $200 না $250 আর কি প্রত্যেক এক্সামে। আর কেউ ফেল করে না, ওইরকম ফেল করলেও দ্বিতীয়বারে সবাই পাশ করে। আর আমি যখন এই যে এবার এসব এক্সাম দিছিলাম, এক ভাই ফেল করছে 5বার, ঠিক আছে? সিঙ্গাপুর থাকে অনেক বছর ধরে, প্রায় 20 বছর প্লাস, 22-23 বছর ধরে থাকে। ওই কাকারও একটু ওল্ড হয়ে গেছে। আর আগে যেমন আপনার একটা পেন্সিল একটা কলম দিত, ওইটাতে জাস্ট আপনার নৈবিত্তিকগুলো আর কি মার্ক করতে হইতো যে এটা রাইট অ্যান্সার কোনটা এটা। কিন্তু সেম ওই রকমই কিন্তু এখন হয়ে গেছে লোকা চেঞ্জ। এখন আপনার হলো গা আসে এই যে আপনার যে আইপ্যাডগুলো আছে, এই আইপ্যাড আপনার এক্সাম দিতে হবে, ঠিক আছে? আইপ্যাডে কিন্তু এটা একটু এক্সাম অনেকে হয়তো একটু কম বুঝে, সম্পর্কে একটু কম বুঝে। তো এখানে আপনার মার্ক করা থাকবে কোনটা কোনটা আপনার টিক চিহ্ন দিবেন, এমনকি আপনাদের যে ক্লাসের টিচার থাকবে তারা কিন্তু আপনাকে কিন্তু শিখিয়ে দেবে, ওইটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নেই। আর হচ্ছে হলো গা একটা মজার কথা হলো কি, আমি সিএসসি যখন এক্সাম দিই তখন আর কি সাথে সাথে আমি প্রায় সবগুলো অ্যান্সার রাইট অ্যান্সারগুলো দিই, দ্বিতীয়বার সবগুলো রাইট অ্যান্সার দিই। তো ওই দিনকে আমি দেখে আমি বুঝতে পারছি যে এবার তো আমি পাস করব 100%, আল্লাহ ভরসা, সমস্যা নাই। কিন্তু প্রায় আমার অনেকের আগে আগে এক্সাম শেষ হয়েছে, কিন্তু যখন যে আমি signing log in okay done দিমু, ঠিক আছে, তখন আপনার পাস আর ফেলের সাথে সাথে যাবে। যদি পাস করেন তাহলে কংগ্রাচুলেশন আসবে, আর যদি ফেল করেন তাহলে তো ওইগুলো আসবে না, ফেল দেখাবে, ঠিক আছে? কিন্তু আমারটা কংগ্রাচুলেশনও দেখায় না, ফেলও দেখায় না, কিছুই দেখাইতেছে না। তো আমার এটা আবার একটু আপনার এই যে ক্রোম ব্রাউজারে ঢুকে যে একটা সার্ভারে আর কি এই এক্সামটা দেয়, ওই সার্ভারটা সমস্যা ছিল। তো সবাই বের হয়ে গেছে, 3-4 জন আঙ্কেল ছিল, তারা আবার আমরা একটু মানে একটু উইক ছিল পড়ালেখার দিক দিয়ে।
তো সবাই তো ভাবছে যে কী হয়েছে আমার, ফেল করলাম না কি, তো আমিও ভয় পেয়ে গেছি, ঠিক আছে। পরবর্তীতে দেখি বলে যে না, ওইটা নেট সার্ভারের সমস্যা ছিল। তো তারপরে দেখলাম কংগ্রাচুলেশন। তখন ভাবছিলাম ভাইরে ভাই যদি ফেল, যদি এইবারও যদি তাহলে মান সম্মান তো সব শেষ। আমার এজেন্সি তো কইতেছে যে তুই যদি এবার যদি পাস না করিস তাহলে কিন্তু পরবর্তীতে তোর টাকা তো তুই দিবি আর না দেশে যাবি গা, এরকমই, ঠিক আছে। আর এটা নিয়ে কোনো প্যারার কিছু নেই, নতুন যারা আসবেন সবাই পাস করবেন ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো প্যারা নেই, এটা জাস্ট ওদের একটা বিজনেস শুরু করছে, ঠিক আছে। আর আইসা সিওসি সেফটি সুপারভাইজার সার্টিফিকেটটা করে হেলাম বেন $280 মতো লাগে, আমি এখনও করি নাই, করুন চিন্তা ভাবনা আছে, আলসামি লাগে করতে লিগা। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছি, কোনো সম্পর্কে জানতে চাইলে জানেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।